হাই বন্ধুরা, আমি এখন যাচ্ছি মাঠের দিকে গরু পাল্টাতে। গরু হয়েছে মাঠেতে আমি বসে আছে, পাল্টে দিই। আর কতগুলো জিসিবি ঢুকেছে তোমাদেরকে দেখাই। এখানে দুটো জিসিবি গেছে এখান থেকে, আর এখানে একটা রাখা আছে, এই একটা রাখা আছে। যাই এবারে ওদিকে। যাচ্ছি, প্রায় চলে গেছি গরুর কাছাকাছি। এই সে সামনে গরু, এই গরুগুলো পাল্টে দেবো। ও বাবা দেখতে পেয়েছে ঠিক। আর ওই সব জিসিবি ঢুকেছে। গরুটা পাল্টে দিই, তারপর জিসিবির কাছে যাব। এই গরুগুলো পাল্টে দিচ্ছি, দেখানো হয়েছে একটা জিসিবি, আর এখানে একটা জিসিবি। ওখানে পুকুর খুলছে আর এখানে পুকুর ভরাট হচ্ছে। এইটা পুকুর ভরাট হচ্ছে আর ওটা পুকুর খুলছে। মাটি সমান করছে। এই একটা। হুম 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 হুম। হাই বন্ধুরা, এবার বাড়ির দিকে চলে যাই। এই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।
জিসিবিটা হয়ে চলে গেছে। যেই রাস্তায় এসেছি সেই রাস্তা আবার চলে যাচ্ছি। আর এই এক জিসিবিটা রাখা আছে। Chain JCB.